পনের দাবিতে গাজোলে এক গৃহবধূকে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল স্বামী, শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। শুক্রবার শম্পা মণ্ডল নামে বাইশ বছরের এক গৃহবধূ গাজোল থানায় লিখিত অভিযোগ জানান। তার বাবার বাড়ি গাজোলের পান্ডুয়া অঞ্চলের ছিটকামহল এলাকায়। চার বছর আগে গাজোলের রানীগঞ্জ অঞ্চলের আরাজি জলসা এলাকার রমেশ মণ্ডলের ছেলে পরশুরাম মণ্ডলের সঙ্গে শম্পার বিয়ে হয়। তাদের এক বছরের পুত্র সন্তান রয়েছে। বিয়ের পর থেকেই বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসতে চাপ দিতেন স্বামী। টাকা না নিয়ে এলে ওই গৃহবধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন তার স্বামী, শ্বশুর ও শাশুড়ি। অভিযোগ, ওই গৃহবধূকে বালিশ চাপা দিয়ে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেন তারা। চিৎকার শুনে এলাকাবাসী ছুটে আসেন। কোনো মতে শম্পা প্রাণে বেঁচে যান। এমনকি পুত্রসহ তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। বাধ্য হয়ে তিনি বাবার বাড়িতে আশ্রয় নেন।
মেয়েকে বিয়ে দিলাম, টাকা দেওয়ার পরে টাকা দিয়েছি, তুমি টাকা নিতে পারে টাকা দিতে পারে তাহলে মেয়েকে মারধর করে, পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পছন্দ করার পর থেকে বালি চাপা দিয়ে আমার মেয়েকে মারধর মারার চেষ্টা করে।
মারার চেষ্টা করে। এখন কোথায় আসছেন আপনি?
তারপরে নাকি থানায় এসে কেস করে।
থানায় কেস করতে।
হ্যাঁ, আমার নাম বিশু মণ্ডল।
কি নাম আপনার? হ্যাঁ, বিশ্বমণ্ডল।
বিশু মণ্ডল। হ্যাঁ।
যাও।
Malda Today.